তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে হয়তো আপনি একটু হকচকিয়ে গেছেন বা হয়তো আপনি বিষয়টা সম্পর্কে কিছুটা হলেও থমকে গেছেন। দেখুন, ভিডিও টাইটেল থাম্বনেলে কী লেখা রয়েছে, রাজ্যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 2 লাখেরও বেশি শূন্যপদে নিয়োগের নোটিশ আসছে চলতি মাসেই, রাজ্যের বুকে ঐতিহাসিক ঘটনা। বিষয়টা দেখে আপনি হয়তো কিছুটা হলেও থমকে গেছেন যে রাজ্যে বর্তমানে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যা বেহাল দশা, সেখানে 2 লাখেরও বেশি শূন্যপদে নোটিশ এই মাসের মধ্যে কীভাবে প্রকাশ করা হবে, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন হয়তো আপনার মনে জেগে উঠেছে। সবার ফার্স্টে বলে রাখি, আমাদের রাজ্য অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2 লাখেরও বেশি শূন্যপদের নোটিফিকেশন প্রকাশ করার যে চিন্তাভাবনা, এটা কিন্তু জেগে জেগে একদম সম্পূর্ণরূপে স্বপ্ন দেখার মতো। তার কারণ রাজ্যের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যা বেহাল দশা, সেখানে 2 লাখ কেন, সেখানে 20,000 নোটিফিকেশনও কিন্তু প্রকাশ করা আপাতত সম্ভব হচ্ছে না। তো তারই মধ্যে 2 লাখের নোটিফিকেশান তাও আবার চলতি মাসে কীভাবে আসতে পারে, বিষয়টা পরিষ্কার বলে রাখার চেষ্টা করি। এটি কিন্তু আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য কিন্তু খবর নয়। আপডেট আসছে সরাসরিভাবে বিহার রাজ্যের তরফ থেকে। ইতিমধ্যে TRE 1, TRE 2 এইগুলোতে কিন্তু রাজ্যের প্রচুর সংখ্যক বাঙালি চাকরি প্রার্থী কিন্তু আবেদন করেছিলেন, পরীক্ষা দিয়েছেন, সফলভাবে কোয়ালিফাই করেছেন এবং অলরেডি বিহারে গিয়ে কর্মরত অবস্থায় রয়েছেন। তো এরই পাশাপাশি TRE 3তেও কিন্তু এক্সাম অলরেডি দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন চাকরি প্রার্থীরা। TRE 3-র জন্য কিন্তু অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রসিডিওর শুরু হয়েছে। প্রচুর সংখ্যক বাঙালি চাকরি প্রার্থী কিন্তু অলরেডি আবেদন করেছেন এবং এরই কিন্তু ইতিমধ্যে এক্সাম প্রিপারেশন চলছে, আগামী কয়েকদিনের মধ্যে এক্সামও কিন্তু রয়েছে। তো TRE 1, TRE 2, TRE 3 এগুলো তো চলছে, এর মধ্যে TRE 4-এর জন্য প্রিপারেশন নিচ্ছে বিহার সরকার। অলরেডি 2 লাখেরও বেশি নোটিফিকেশান প্রকাশের জন্য ভ্যাকান্সি কিন্তু বরাদ্দ করা হয়েছে বিহার সরকারের পক্ষ থেকে। অলরেডি আমরা জানি রাজ্যে যে পরিমাণ শিক্ষক নিয়োগের বেহাল দশা, সেই অনুযায়ী শিক্ষক নিয়োগের নোটিফিকেশান প্রকাশের দাবি জানিয়ে জানিয়ে চাকরি প্রার্থীরা কিন্তু হকচকিয়ে গেছে। চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে অবস্থান বিক্ষোভও চালিয়ে চলেছে, তবে এখনও পর্যন্ত পেন্ডিং নিয়োগ প্রক্রিয়ায় কোনো গতি আনা সম্ভব হয়নি। সেখানে নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশ তো ভাবনারও অতীত। তাই চাকরি প্রার্থীরা হতাশ হয়ে বিহার রাজ্যের প্রতি ঝুঁকছে। বিহার রাজ্যে কিন্তু অলরেডি নোটিফিকেশানের ঝড় উঠেছে, একের পর এক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নোটিফিকেশান আসছে বিহার সরকারের তরফ থেকে। এরই মধ্যে TRE 4-এর প্রিপারেশনও শুরু হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, গণমাধ্যম থেকে এই বিষয় সম্পর্কে অবগত হয়েছি আমরাও এবং ইনফরমেশনটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি শুধুমাত্র। তো দেখুন, রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা আপাতত বসে না থেকে বিহার রাজ্যের প্রতি ঝোঁক বাড়াচ্ছেন। বিহার রাজ্যের ইতিমধ্যে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী কর্মরত অবস্থায় রয়েছেন এবং তারই পাশাপাশি অবশ্যই TRE 4-এ কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি আসছে 2 লাখের কাছাকাছি। তাই অলরেডি অনেকে প্রিপারেশন শুরু করে দিয়েছেন এবং আবেদনের নোটিফিকেশান আসলে আবেদনও কিন্তু শুরু করবেন। তো TRE 4-এ কিন্তু 2 লাখেরও বেশি যে শূন্যপদ বরাদ্দ করা হয়েছে, সেটারই নোটিফিকেশান চলতি মাসেই আসার সম্ভাবনা কিন্তু চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তো নোটিফিকেশান কবে আসবে না আসবে সেদিকে আপাতত সকলেরই নজর। আমরাও বিষয়টার উপর নজরদারি রেখে চলেছি। আপনিও যদি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত কোনো চাকরি প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই বাড়িতে বসে না থেকে এবং এই রাজ্যের নোটিফিকেশান প্রকাশের আশায় ওয়েট না করে অবশ্যই আপনি কিন্তু বিহারের যে TRE 4-এর নোটিফিকেশান আসতে চলেছে সেটার জন্য প্রিপারেশন শুরু করুন। পরবর্তীতে কিন্তু এই বিষয়ের উপর আপডেট রাখার চেষ্টা করব। নোটিফিকেশান প্রকাশ কবে হচ্ছে না হচ্ছে সেই বিষয় সম্পর্কিত ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব। যখনই কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে কিন্তু আমাদের বিহার রাজ্যের এই নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।